আমি শেখ শিহাবুদ্দিন রুবেল। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি যে লোহিত সাগর, সেই লোহিত সাগরের পাড়ে। সেখানে কিন্তু আমি যদি দেখাতে চাই যে সাগরে কিন্তু যে আমাদের ফেরাউনকে কিন্তু এখানে ডুবিয়ে মারা হয়েছিল, আমি সেই সাগর পাড়ে আমি যদি দেখাই যে সেই সাগরের যে দৃশ্যটি সেটি। এখন আমি যদি একটু দেখাতে চাই যে এই সাগরের যে পানিটা, পানিটা কিন্তু পুরোটাই লবণাক্ত এবং প্রচণ্ড লবণ যেটি, এবং প্রচণ্ড ঢেউ কিন্তু সাগরের যে ঢেউ, চমৎকার একটি ঢেউ। এবং এখানে দেশে বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক কিন্তু এখানে এসে তারা কিন্তু এই এই সাগরের ঢেউয়ের উপভোগ করছে। এবং এই সাগরে কিন্তু যে এর যে ইতিহাস রয়েছে যে ফেরাউনকে কিন্তু এই সাগরে ডুবিয়ে মারা হয়েছিল। আমি যদি দেখাই যে প্রচণ্ড ঢেউ আর চমৎকার একটি পরিবেশ, এবং সেখানে কিন্তু আমি যদি দেখাই একটি মাছও কিন্তু বেঁধেছে। এখানে কিন্তু মাছ মাছ কিন্তু মানে স্মল স্মল ও স্মল স্মল ছোট্ট একটি মাছ আসলে বেঁধেছিল। হ্যাঁ, এখানে কিন্তু মাছও মারছে, বিভিন্ন দেশের থেকে লোক এসে কিন্তু এখানে বসি বেয়ে কিন্তু মাছ মারছে। এখানে আমরা একটু দেখাতে চাই যে সেখানে কিন্তু মাছ মারার যে দৃশ্যটি সেটি কিন্তু দেখছেন সকলে কিন্তু বসি দিয়ে যে মাছ মারছে, এবং পানিটা প্রচন্ড স্বচ্ছ এবং নীল। পানির যে ঢেউ, ঢেউ এখানে কিন্তু মাছ মারা চলছে। আমি যদি দেখাতে চাই এটির ইতিহাস কি, সাগরের সমুদ্র ডুবে যাওয়ার যে দৃশ্য এবং অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য সাগরের লোহিত সাগর। লোহিত সাগরের যে আমি যদি দেখাই যে এখন কিন্তু সূর্য ডুবে যাচ্ছে।
একেবারে সূর্য ডুবে যাচ্ছে দেখতে দেখতে।
সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটি কিন্তু আমি ফোনে ধারণ করার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা কিন্তু সূর্যটি ডুবে যাচ্ছে।
ও তো রয় না কই আমরা তো রয় না।
লোহিত সাগর, এই সাগরে আসলে ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছিল। সেই সাগরের সূর্য ডুবে যাওয়ার একদম মতো সূর্য কিন্তু চোখের নিমেষেই ডুবে গেল। দেখতে দেখতে সূর্যটা ডুবে যাচ্ছে। একটু দেখুন যে সূর্য ডুবে যাওয়ার সে অসাধারণ দৃশ্য, সূর্য কিন্তু ডুবে গেল এবং সত্যি অসাধারণ দৃশ্য, অসাধারণ লোহিত সাগর।
চমৎকার দৃশ্য। এখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে যারা টুরিস্ট এখানে আসে তারা কিন্তু এখানে এখানে কিন্তু মাছ মাছ মারছে এবং মাছ মারা একটা কিন্তু বড় মাছ পেয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই, আমরা দেখাতে চাই এই মুহূর্তে কিন্তু বড় মাছও পেয়েছে এবং সেই মাছটি কিন্তু এখন <laughs> সে বড় একটি মাছ কিন্তু মেরেছে এবং একজন বিদেশি তিনি কিন্তু মাছ একটি মাছও মেরেছে। তা আমরা দেখতেছিলাম যে একটি বড় মাছ পেয়েছে। আসলে এই এখানে অনেক মাছ, প্রচুর মাছ এবং অনেকেই কিন্তু এখানে মাছ মারছে। আমি একটু এর পাড়ে যদি দেখতে চাই যে এখানে বসি দিয়ে মারছে মানুষ এবং পাশেই মসজিদ রয়েছে যেখানে আজান হচ্ছে এবং নামাজও হচ্ছে। এটি মসজিদ একদম সাগর পাড়ে এবং মসজিদের অপোজিট সাইডে কিন্তু যে কনস্ট্রাকশনটি তৈরি হচ্ছে ওটা একটি বড় হোটেল, তারকা মানের হোটেল। এবং এটি সাগরের যে পাড় যেখানে টুরিস্টরা এসে ঘুরবে তারা এবং যারা এবং আরও একটি মসজিদ তারকা মানের হোটেল কিন্তু লোহিত সাগর। এবং লোহিত সাগর পাড়ে কিন্তু নারকেল গাছও রয়েছে। এই যে একটি তাল গাছ, সেটির কালার কিন্তু ডিফারেন্স কালার, যেটি সচরাচর দেখা যায় না।
পিতা মাতার সঙ্গে কিন্তু এসেছে এখানে ঘুরতে, টুরিস্টে। এখানে শিশুদের জন্য কিন্তু একটি রাইডসও রাখা হয়েছে, বেশ কয়েকটি রাইডস রয়েছে যেখানে যেখানে শিশুরা কিন্তু খেলাধুলা করতে পারে এবং এখানে কিন্তু তারা খেলাধুলাও করে। এই যে শিশুদের জন্য যে রাইডসগুলো এখানে রয়েছে এগুলো কিন্তু এটি। হ্যাঁ baby,
Hi.
where are you coming from?
Uh, Egypt.
Egypt. And uh, how are your your mind satisfied? Are you happy?
Yeah. Yeah.
Uh, you are both uh, sister?
Yeah.
Oh, they are uh, coming from Egypt and they are very much happy uh, because he is uh, looking for sea beach. Uh, he coming from, from Egypt. হ্যাঁ, এটি বলছিল মানে সে ইজিপ্ট থেকে এসেছে তার মায়ের সঙ্গে এবং তারা খুব আনন্দ উপভোগ করছে এবং তাদের খুব মজা লেগেছে। আমরা এই সেই বাচ্চাদের যে রাইডসগুলো রয়েছে সেখানে একটু দেখালাম এবং এখানে কিন্তু যে নারকেল গাছগুলো রয়েছে এখানে তাতে নারকেল গাছ এবং এই আরেকটি গাছের এখানে কিন্তু কম্বিনেশন এবং খুবই চমৎকার দৃশ্য, অসাধারণ এক কথায়। এই ছোট ছোট বাচ্চাদের যে রাইডস এগুলো এটি আমি যদি একটু জুম করে দেখাই যে সামনেই যেটি রয়েছে সেটি ভাসমান মসজিদ। খুবই চমৎকার দৃশ্য, সত্যি অসাধারণ। মসজিদ থেকে আসলে যারা নামাজ পড়ে এখন এখান থেকে বের হচ্ছে, মাগরিবের নামাজ শেষ হলো। মসজিদ থেকে সকলে এখন নামাজ শেষ করে তারা এখন যার যার বেরিয়ে আসছে।
মাছ কিন্তু আরেকটি মাছ পেয়েছে। এখানে সে মাছ ধরা চলছে এবং সকলে কিন্তু মাছ। বাবু হ্যালো। লোহিত সাগরের সর্বশেষ যে এখানের যে পরিস্থিতি, এই সন্ধ্যা টাইমে লোহিত সাগরের জেদ্দার যে সুন্দর একটি মনোরম পরিবেশ এবং এখানে টুরিস্টরা যে উপভোগ করছে এখানে, সেই সম্পূর্ণ চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সৌদি আরবের জেদ্দার লোহিত সমুদ্র সৈকত থেকে শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন।